বাংলাদেশে প্রায় 1000+ গাড়ির বডি কাভার কিন্তু আমরা সাপ্লাই করছি সারা বাংলাদেশে। এখনই ঘরে বসে অর্ডার করুন টেকনাফ থেকে তেঁতুলিয়া। দেখতে পাচ্ছেন আমাদের কাভারগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কাপড় ইউজ করেছি। আসলে লোকাল প্রোডাক্ট কিন্তু আমার কাছে আপনারা পাবেন না। যারা রুচিল এবং সম্ভ্রান্ত তারাই কিন্তু আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। বন্ধুরা, অলরেডি আমি কিন্তু আমার সিএইচআর, এই সিএইচআরটাও কিন্তু আমি ঢেকেছি এখানে চমৎকার করে। পাশাপাশি জিপ থেকে শুরু করে আপনারা আরও পাচ্ছেন ভালো মানের একটি গাড়ির ডাস্ট কাভার বা বডি কাভার। আপনারা কিন্তু একটা ভালো ফিডব্যাক দেবে, কারণ লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনারা গাড়ি কিনেছেন, কোটি টাকা দিয়ে গাড়ি কিনেছেন, কিন্তু একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির কাভার কিন্তু আপনারা কেনেননি। তাদের কথা চিন্তা করেই কিন্তু আমি এই কাভারটা কিন্তু রেখেছি। দেখতে পাচ্ছেন কাভারটা রেখেছি, এটা কিন্তু সিলভার কালারের, চমৎকার লাগতেছে। আর ফেব্রিক্সগুলো কিন্তু অবশ্যই বলি ভালো মানের ফেব্রিক্স ইউজ করেছি আমি। আর সবাইকে অনেক ভালোবাসা থাকলো, কারণ সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা এই প্রোডাক্টটা কিন্তু ডেলিভারি দিচ্ছি। অবশ্যই অনেকগুলো ভেরিয়েন্ট, ইচ্ছা করলে কাস্টমাইজ কালার করেও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা থাকলো। আমি আবারও বলছি, লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনারা গাড়ি কিনেছেন, ভালো মানের একটি প্রিমিয়াম ডাস্ট কাভার, যেটা কিনা আপনার scratch proof, water proof, dust proof, বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন কালারের প্রিমিয়াম ভাবে নিতে পারেন আপনারা। Thank you so much, আল্লাহ হাফেজ।